নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আমার আরেকটা নতুন ভিডিওতে। এই দিনটি ছিল 27শে আগস্ট। আমি বসে গেছি আদির জন্মদিনে পাওয়া গিফটগুলো নিয়ে, কি কি পেয়েছে ও দেখছিলাম। কিছুই তো নিয়ে যাব না, তাই একটু দেখছিলাম, দেখে এগুলো আবার রেখে চলে যাব সব কিছু। তা ভাবছি এই পেন্সিলের সেটটা নিয়ে যাব, মানে টুকিটাকি যে জিনিসগুলো নিয়ে যাওয়ার মতো সেগুলো নিয়ে যাব, যেগুলো পেয়েছে মানে পড়াশোনা রিলেটেড যে জিনিসপত্রগুলো সেগুলো নিয়ে যাব, বাকিটা সব কিছু রেখে যাব। কাপের সেট টেট এগুলো পেয়েছে, ওগুলো রেখে যাচ্ছি। আর এদিকে দেখতেই পাচ্ছেন ট্রলি ব্যাগ বের করা হয়ে গেছে, তো এবার লাগেজ গোছানো শুরু হবে আমাদের। আর আমরা আজকে রাত্রেই বেরিয়ে যাব। রাত্রে বলতে রাত 11:30 নাগাদ বাড়ির থেকে বেরোবো, 11টা কি 11:30 নাগাদ, কারণ 28 তারিখে আমাদের ভোরবেলায় ফ্লাইট ছিল। তো তার জন্য বসে গেছি, এগুলো একটু দেখে নিচ্ছি কী কী পেয়েছে। এদিকে আদি সামনে বসে মা এটা না ওটা বিভিন্ন কথা, আবার একটু রেগেও যাচ্ছে, বলছে আমাকে কেউ কেন এগুলো দিয়েছে, কাপের সেট বাটি সেট এগুলো কি বাচ্চাদের কেউ দেয়? আমি বলছি বাবা খুশি মনে যারা যা গিফট দেয় সেই নিতে হয়, এটা আশীর্বাদ আর কি। তো এই একটা সেট পেয়েছে দেখছি, বেশ ভালো একটা ডেজার্টের সেট মতো, মানে যে কোনো জিনিস এতে দেওয়া যাবে কাউকে খেতে আর কি, অসুবিধে নেই। সব কিছু করছিলাম, সব কিছু দেখছিলাম, আবার তার মধ্যে মনটা প্রচুর খারাপ। দেখতে দেখতে 1.5 মাস ছুটি কাটিয়ে যাওয়ার দিন চলে আসলো। আর এই দুবাই যাওয়ার জন্য খোসা খোসা টোসা সব কেনা হয়েছে, মানে গায়ে ডলার যে খোসা দেখতে পাচ্ছেন এগুলো আমাদের এখানে পাওয়া যায়, এগুলো না দুবাইতে পাওয়া যায় না। দুবাইতে একটু ওই অন্য ধরনেরগুলো পাওয়া যায়, লুফা ধরনের, ওগুলো তেমন একটা ভালো হয় না, আমি এখান থেকেই নিয়ে যাই। তো এই সমস্ত কিছু কেনাকাটা আমার করা হয়ে গেছে, যা যা আমার দরকার ছিল, টিপের পাতা সব কিছু। তো আবার দেখাচ্ছিলাম সবাইকে কী কী কিনেছি। টুকটাক তো কেনাকাটা থাকেই আসার পর থেকে, কী নিয়ে যাব এটা ওটা সবই। এই যে আতর কিনেছি, কেওড়া জল যেটা এখানে মানে দুবাইতে পাওয়া যায় না, গরম মশলা গুঁড়ি, গরম মশলা গুঁড়ি পাওয়া যায় কিন্তু ওটা অত ভালো না। আর এই কসব্রাইটগুলো না অন্য রকম পাওয়া যায়, তো আমি এগুলো ইন্ডিয়া থেকে নিয়ে আসি। ইন্ডিয়ারগুলো আমার মনে হয় যে ওটা বেশি ভালো, মানে এখানেও মানে দুবাইতেও পাওয়া যায় জিনিসগুলো যেন একটা অদ্ভুত লম্বা লম্বা ধরনের কসব্রাইট, আমার ভালো লাগে না ওটা দিয়ে মাজতে, তার জন্য আমি নিয়ে আসি। আর এই ওষুধপত্র, অরির কিছু ওষুধ, অরির কিছু অ্যান্টিবায়োটিক, টুকটাক জ্বরের, বাচ্চাদের ঘরে থাকলে যেটা হয় সেই সমস্ত কিছু কেনা টেনা এগুলোই আর কি।
আমি অরিকে নিয়ে হাঁটছিলাম, বাড়িটা একটু দেখছিলাম, একটু দেখে নিই আবার কবে আসবো। এই বাড়িটা না জানেন তো আমাদের নিজেদের কিন্তু কেনা নয়, বাড়িটা হেলেঞ্চা হাই স্কুলের, হাই স্কুল না হেলেঞ্চা গার্লস হাই স্কুলের একটা দিদিমণি ছিল, ওনার কাছ থেকে কেনা হয়েছিল আর কি বাড়িটা। আর আমার এই বাড়ি দেখছেন পুরো সিসি ক্যামেরায় মোড়া থাকে, মানে মোড়া বাড়ির চারিদিক কিন্তু সিসি ক্যামেরা বসানো। আমি দুবাইতে বসেও দেখতে পারি বাড়ির কোথায় কি হচ্ছে না হচ্ছে আর কি। তো যেটা বলছিলাম, বাড়িটা কিন্তু ওনার কাছ থেকে কেনা ছিল, উনি বিক্রি করে চলে গেছিলেন। উনি যখন রিটায়ার্ড করে যান উনি বিক্রি করে কলকাতা ওনার বাড়িতে চলে গেছিলেন। সবাই মোটামুটি ওনার নামেই বাড়িটাকে চেনে, হেলেঞ্চাতে যারা থাকে, কৃষ্ণা দিদিমণির বাড়ি। তো আমাদের এই বাড়িটা কেনা হয়েছে অনেক বছর হয়ে গেল। আর আমি কোভিডের মধ্যে এই বাড়িতে গেছিলাম, কারণ আমরা তখন ইন্ডিয়ায় আটকে গেছিলাম, তখন এই বাড়িতে গেছিলাম আমরা। এই বাড়ি যত গাছপালাগুলো দেখছেন না, সমস্তটা আমার নিজের হাতে লাগানো, ওই নারকেল গাছ টারকেল গাছগুলো ছাড়া আর কি। যে ফুলের গাছ ফলের গাছ যত আছে সমস্তই আমার হাত দিয়ে লাগানো। তো একটু তো খারাপ লাগেই। আর এই সুপারি গাছগুলো আমার বাবা হাটের থেকে কিনে জোন দিয়ে লাগিয়েছে। আর এই হলো আমার বাড়ির গেট, সায়ন ভবন। যেমন যেমন তখন কিন্তু আমার অরি হয়নি, তার জন্য ওখানে অরির নামটা নেই। বাড়িতে অনেক জায়গা, বাড়িতে মানে বাড়ির মধ্যে থাকলে কেউ যদি ভাবে আমি মর্নিং ওয়াক ইভিনিং ওয়াক করবো, সে বাড়ির মধ্যেই সব কিছু হয়ে যাবে, বাইরে বেরোনোর দরকার পড়ে না। আর প্রচুর গাছ আমার বাড়িতে, আম গাছ, আঙুর গাছ, যত আপেল, কমলা লেবু, মোসম্বি, মালটা, সমস্ত গাছপালা সব কিছু লাগিয়েছিলাম আমি। কারণ আমি না 3 বছর আগে, 3 বছর না 3.5 বছর আগে মতো চলে এসেছিলাম ইন্ডিয়াতে। আমি পার্মানেন্টলি চলে গেছিলাম আদিকে নিয়ে। আদিকে ওখানে আমি স্কুলে ভর্তিও করেছিলাম, যে তখন থেকে দেশে থাকবো ভেবেছিলাম, কিন্তু সেটা থাকা হয়নি। কারণ একটাই, ওর বাবা আদিকে ছাড়া একদম থাকতে পারে না, আর আদিরও প্রচুর কষ্ট হয় ওর বাবাকে ছাড়া। তার বাবা বললো দরকার নেই, চলে আসো। আর ওই দেখুন গাছের মুসুম্বি খাচ্ছে একজন গেটের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, মাসি কেটে দিয়েছে, মুসুম্বি খাচ্ছে আর কি। দিদির মনটাও বেশ খারাপ, অরি আদি দুজনই চলে যাবে। আর ওর তো মানে অরি তো আছেই, কিন্তু আদি তো একদম মানে দিদির কাছে, দিদির বাড়িতে বসে আদি হয়েছিল সব কিছু ওখানেই। তো আদির উপর ওদের একটা অনেক ভালোবাসা, জামাইবাবু দিদি দুজনেরই। তো বলতে পারছে না, না মন খারাপ আর কি, কি আর করার, যেতে তো হবেই, কিছু করার নেই। আমাদের কিন্তু এটা না যে আমাদের ওখানে থাকতেই হবে বা কি, কিন্তু ওখানে যেহেতু আমাদের একটা ব্যবসা ওর বাবাকে করতে হয়, তার জন্য ওর বাবা থাকে, তো ভালো লাগে না বাড়িতে আমরা থাকি, বাড়িতে আমরা ভালো মন্দ খাওয়া দাওয়া, ওর বাবা ওখানে কি খায় না খায়।
তো শেষে ভাবলাম যেটা ভালো হয় পুরো আমাদের পরিবারের জন্য সেটা করাই ভালো, তার জন্য এরম সিদ্ধান্ত আমাদের ওখানেই থাকা। আজকে তো একটা দুটো দিন না, বহুদিন হয়ে গেল ওখানে। তো এই হ্যান্ড লাগেজগুলো লাস্টে দেখে নিচ্ছিলাম সব কিছু ঠিকঠাক করে, পাসপোর্ট টাসপোর্টগুলো। আর আজকে সারাদিন অনেক কিছু খাওয়া দাওয়া, দেশি খাবার দাবার হয়েছে, সেগুলো আর ভিডিও করার টাইম পাইনি, কারণ যাওয়ার দিন না, ব্যস্ততা থাকে অনেক। আর আমার মেজো বড় মা এসছে, জামাইবাবু দিদি ভাগ্নে এসছে দেখা করতে যাওয়ার সময়। ওদেরও খুব খারাপ লাগছে, এতদিন ছিলাম, অরি ছিল, আসতো, দেখা হতো, কিন্তু কি আর করার, যেতে তো হতোই। তো এই আমরা বেরিয়ে পড়েছি। আমরা এখন বনগাঁ থেকে চাকদা রোড ধরেছি, মানে বনগাঁ থেকে চাকদা রোড যেটা, সেটা ধরে 34 নম্বর ধরে তারপর আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে মানে রওনা দেবো আর কি। তো রাস্তা মোটামুটি শুনশান, যেহেতু অনেক রাত্রে বেরিয়েছি, মোটামুটি 11টা 5-10-এ আমরা বেরিয়েছিলাম, তো রাস্তাঘাট পুরো ফাঁকাই ছিল। আর এই রোডটাও বেশ ভালোই বানিয়েছে। মানুষ কি না, একটা পাখিও দেখবেন সন্ধেবেলা তার ঠিক যেখানে তার বাসা সেখানে ফিরে যায়, কিন্তু মানুষ আজকে এখানে কালকে সেখানে। কালকের থেকে শুরু হবে আবার এক নতুন যুদ্ধ। এবার দুটোকে নিয়ে আমার গুরু দায়িত্ব আর কি, দুটোকে নিয়ে না তিনটেকে নিয়ে। আদির স্কুল, অরিকে নিয়ে সারাদিন কেটে যাবে বাড়িতে। বাচ্চাদের ছোটোবেলাটা না দেখতে দেখতে কিন্তু চলে যায়, মনে হয় যে কতটা হয়তো বিরক্তি লাগে, বাচ্চাটাকে রাখতে হয়, কোলে রাখতে হয়। যেমনই আমার আদিকেই দেখুন, কদিন আগে কোনটুকু ছিল, কত বড় হয়ে গেল। ঠিক অরিও দেখব এই হলো, দেখতে দেখতে বড় হয়ে যাবে। আমরা তিনজন, আদির বাবা, আদি আর আমি, আমরা কিন্তু আমাদের জন্মভূমি ছেড়ে যাচ্ছি, তাই এত কষ্ট হচ্ছে। আর অরি কিন্তু ওর জন্মভূমিতে যাচ্ছে, মানে অরি যত বড়ই হোক না কেন, আমরা ভবিষ্যতে দুবাইতে থাকি চাই না থাকি চলে আসি, কিন্তু সব দিন ওর বলতে হবে ওর জন্মভূমি কিন্তু দুবাই আর কি। তো এই আদিবাবু দুষ্টুমি শুরু হয়ে গেছে। অরিও জানি না যাওয়ার পর কি করবে, কারণ একটা খোলামেলা পরিবেশ থেকে গিয়ে বদ্ধ খাঁচায় আবদ্ধ হয়ে যাবে। দেখা যাক কি হয়, প্রথম কদিন হয়তো একটু জ্বালাতন করবে, তারপর আস্তে আস্তে ঠিক হয়েই যাবে। এই হয় আমাদের জীবন, বাড়িতে আসা দুদিন, তারপর সবাইকে কাঁদিয়ে নিজেরা চোখের জল ভর্তি করে নিয়ে যাওয়া আর কি।
এখন অভ্যেসে দাঁড়িয়ে গেছে যে যেতে হবে আসতে হবে, এখন আর অত কিছু মানে অতটা খারাপ লাগে না, লাগলেও প্রকাশ করতে দিই না, কি আর করার। তো আমরা কলকাতায় ঢুকে গেছি, আর খানিকক্ষণের মধ্যে আমরা এয়ারপোর্টে পৌঁছে যাব। আর রাত্রেবেলায় না বড় লরিগুলো রাত্রে ছাড়ে বেশিরভাগ। আর বনগাঁতে তো পুরো যখন আমরা আসছিলাম চাকদা রোডে এত লরি দাঁড়িয়ে আছে পরপর পরপর পরপর, মানে না হলেও প্রায় বোধহয় 1-1.5 কিলোমিটার গাড়ি দাঁড়ানো থাকে ওই রাস্তাতে, কারণ ওই গাড়িগুলো সব বাংলাদেশে মালপত্র নিয়ে যায় আর কি। মানে আমরা যখন এসেছি যেই টাইমে তার একটু পরে ওই লরিগুলো ছাড়ে। আমি সেটাই ভাবি, তাহলে কেন এই মিথ্যা অপপ্রচারগুলো চালানো হয় যে এই না এই ভারতের মাল বয়কট করো বা এখানেই বাংলাদেশিদের এই করো। দুটো দেশ না, দুটো দেশের মধ্যে কেন মানে ভালোবাসা বা কি একটা ভালো কিছু সম্পর্ক থাকবে না? পাশাপাশি দুটো দেশ আমাদের, কেন এই দেশের মধ্যে কেন এত কেন রাজনৈতিক মতভেদ, এত উচ্ছৃঙ্খলা, এত বাজে কথাবার্তা, সারা বিশ্বের কাছে কতটা বাজেভাবে নিজেদের দেশকে উপস্থাপন করে এরা, আমি বুঝি না। পাশাপাশি দুটো দেশ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকলে কত ভালো না, সব দিক থেকে, ব্যবসা বাণিজ্য শিক্ষা চিকিৎসা সব দিক থেকে কতটা উন্নত হতে পারে দুটো দেশ। কিন্তু বোঝে বোঝে না তা না, 70% মানুষ বোঝে, আর সমস্ত দেশের মধ্যে 10% অবুঝ অশিক্ষিত মূর্খ লোকজন থাকে যারা কোনোদিনও বোঝে না। অনেকের খারাপ লাগবে আমার কথাগুলো শুনে, কিন্তু আমার তাতে কিছু যায়ও না আসেও না, কারণ যেটা সত্যি সেটা সত্যি। এত গণ্ডগোল, এত মতভেদ, এত এসব সৃষ্টি করার কোনো মানেই হয় না। একটা সুস্থ স্বাভাবিক জীবন কেন, পরিবেশ কেন মানুষ চায় না, কিছু মানুষ, আমি সেটা বুঝি না। যাই হোক, সেটা তাদের ব্যাপার। আমি তো আশা করি দুটো দেশের মধ্যে সম্পর্ক ভালো থাকুক সব সময়। আমরা চলেও এসেছি এয়ারপোর্টে। এই যে হরিবাবুকে বসিয়ে দিয়েছে ওনার স্ট্রলারে, মনোদা মালপত্র নামিয়ে দিল, ওর বাবা উঠিয়ে নিল। এবার আমরা ধীরে ধীরে এয়ারপোর্টের মধ্যে প্রবেশ করব আর কি। দেখে নিলাম দু চোখ ভরে কলকাতাকে, আবার কবে দেখবো কে জানে। আর উনি এখন আবার স্ট্রলারে থাকবেন না, অনেকদিন বসে না না, তাই একটু ভাব ভাব দেখাচ্ছেন। তো এবার আমরা যাব, আগে বোর্ডিংটা করে ফেলি যাতে লাগেজপত্রগুলো কমে যায়, তাতে আমাদেরই সুবিধে। লাগেজ দিয়ে দিলাম, টেনশন মুক্ত, আর আবুধাবি গিয়ে নেবো আর কি ব্যাগগুলোকে। তো চটপট করে গিয়ে বোর্ডিং লাইনে দাঁড়িয়ে পড়ি। একটু দেখছিলাম এথিয়ারটা কোথায়। এবার আমরা যাচ্ছি এথিয়ার এয়ারলাইন্সে, তার জন্য এথিয়ারের যেখানে বোর্ডিং হচ্ছে ওখানে আমরা দাঁড়িয়ে পড়েছি। আর দেখুন কে বলবে এত রাত হয়েছে, চোখগুলো দেখুন আমার গবলুর ডব ডব করে তাকিয়ে আছে।
আমাদের ইমিগ্রেশন সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তারপর দেখুন ঘুমিয়েও পড়েছে, খেয়ে কোলে নিয়ে বসে আছি। আর এদিকে ওর বাবা ফোনে কোনো একটা কিছু নিয়ে ব্যস্ত, আর ওর বাবার ল্যাস্ত ওর বাবার সাথেই আছে। আমি আবার ভুল করে সিম কার্ডটাকে সঙ্গে করে নিয়ে এসেছিলাম। তো রাত্রেবেলা দাদাকে ফোন করলাম, দাদা কি করব? তো দাদা বলল ওখানে কোনো একটা কারোর কাছে দিয়ে দিতে, তার কাছে দিয়ে দিলাম। সে আবার সকালে দাদার ডিউটি, দাদাকে আবার দিয়ে দেবে, দাদা আবার তখন সেটা বাড়িতে দিয়ে দেবে। কত ঝামেলা ভাবুন। বসে গেছি প্লেনে। অরিবাবু এখনও ঘুমাচ্ছে, মাঝে একটু উঠেছিল, আবার ঘুমিয়েছে। ঘুমাক, ঘুমালেই শান্তি, কারণ প্লেনে কাঁদলে রাত্রেবেলায় কেউ কিছু বলতে না পারলেও মানুষের ডিস্টার্ব ফিল হয়। মানুষ বোঝে না যে বাচ্চা কাচ্চা, সেটা অনেকে বোঝেই না। অরি কিন্তু পুরো প্লেনেই ঘুমিয়েছিল, শুধু মাঝে ওই 35 থেকে 40 মিনিট মতো জেগেছিল, তাও বেশিরভাগ টাইম বসেছিল। 15 মিনিট শুধু ওর বাবা একটু নিয়ে হেঁটেছিল। আর এখানে ওই আদি ঘুমাচ্ছে, আর সামনের ওই মেয়েটাকে দেখছেন, ওই মেয়েটা না একা একা ট্রাভেল করছিল। মানে ওর হয়তো হতে পারে মা বাবা আসতে পারেনি নিতে কোনো কারণে বা কিছু হয়তো হবে, ও একা একা ট্রাভেল করছে। তো ওকে অ্যারোস্টেজরা ওকে মানে শুইয়ে দেওয়া, কম্বল মুড়ি দিয়ে দেওয়া, খাইয়ে দেওয়া সব কিছু করছিল, যেহেতু বাচ্চাটা একা একা ট্রাভেল করছিল। দেখতে দেখতে দেখুন আমরা আকাশ থেকে আবুধাবির মাটি বা বালি যেটাই বলুন, কারণ এটা তো বালিরই দেশ, তো ওই দেখা যাচ্ছে আবুধাবি শহরটাকে। খানিকক্ষণের মধ্যে নেমে পড়ব। চলো, প্লেনের চাকাটা অবশেষে ইউএই ইউনাইটেড আরব এমিরেটসে ছুঁয়ে মানে ছুলো। এবারই আমরা বেরোবো। কি না মানুষের জীবনটা, কালকে এই সময় কোথায় ছিলাম, আজকে কোথায়। ভিডিওটা এডিট করতে করতে মানে চোখে জল চলে আসছে। এয়ারপোর্ট থেকে বেরিয়েই, মানে আমরা প্লেন থেকে বেরিয়ে এয়ারপোর্টের মধ্যেই দেখলাম অনেকটা হাঁটতে হতো ইমিগ্রেশন অব্দি যাওয়ার জন্য। তো দেখলাম এই গাড়ির ফ্রি সার্ভিস ছিল, তো লাফ দিয়ে উঠে পড়েছি আমরা। দেখলাম সুযোগের সদ্ব্যবহার করি। আর আমাদের প্লেনে আমাদের সাথে ঋতুপর্ণা সেনগুপ্ত এসেছিলো, আমাদের টলিউডের নায়িকা আর কি, উনিও এসেছিলেন। তো এই আমরা বসে গেছি, বেশ ভালো হলো, নাহলে অনেকক্ষণ আমাদের হাঁটতে হতো। এদিকে দীপকও চলে এসছে, ফোনে কথা হয়েছে। আমরা এবার ইমিগ্রেশন করে লাগেজ নিয়ে বেরিয়ে যাব। লাগেজ নিতে ওখানে দাঁড়িয়ে পড়েছি। এর আগে আমি একটু ওয়াশরুম গেছিলাম ফ্রেশ হতে, ওর বাবা গেছে এবার। আর এদিকে দেখুন কে বলবে ও ট্রাভেল করে এসছে এতটা, মানে জার্নিং করে এসছে। দেখুন কত খুশি হচ্ছে চারিদিকে এত লাইট দেখে, আর শুধু ফোনটাকে ধরবে। আর ও কেন জানি না, মানে পেটের মধ্যে থেকে ব্লগ করা অভ্যাস তো, যেই ক্যামেরা অন করে সুন্দর তাকিয়ে থাকে ক্যামেরার দিকে।
এখন আবার স্ট্রলারে বসে উনি মজা নিচ্ছেন, খুব পাজি হয়ে গেছে। আর এই সকাল সকাল উনি চিপস খেতে ব্যস্ত। বললাম বাবা খাস না এখনই, এয়ারপোর্ট থেকে বেরিয়ে কিছু একটা খেয়ে তারপর খাস, কে শোনে কার কথা। চলো আর তো একটা দিন, কালকের থেকে আবার ওর স্কুল শুরু, ওর আগের জীবন শুরু, একটু বায়না করে নিক আর কি। ওই দেখুন হাসছে আবার ও দাদার কোলে গিয়ে। তো এখন আমরা বেরিয়ে পড়বো, আমাদের ওই 1.75 ঘন্টা মতো লাগবে। রাস্তায় দাঁড়িয়ে টুকটাক কিছু একটা খেয়ে নেব। এই ছিল আমাদের এবারের দেশ থেকে ফেরার ভিডিও। আশা করছি সবার ভালো লেগেছে। সবাই পাশে থাকবেন, আর ভিডিওগুলো যাদের ভালো লাগে তারা প্লিজ একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই প্রচুর ভালো থাকবেন। Bye bye.